নরেন সাহেব কুল আপনি ক্যামেরাম্যান ভিডিও করেন আমি প্রশ্ন করতেছি সমস্যাটাই হবে একটু পরেই হবে ওকে তো ভাই আপনার আদি জন্মস্থল কোথায় আমার আদি জন্মস্থান মায়ানমার ও আচ্ছা মায়ানমারে আচ্ছা মায়ানমার থেকে বাংলাদেশের পাহাড়ে আপনি কি ভেসে এসেছেন না উড়ে এসেছেন হয়তো বা ভেসে এসেছি নয়তো বা উড়ে এসেছি ও আচ্ছা বুঝতে পারছি আপনি ভেসে আসেন অথবা উড়ে আসেন আসেন তো হ্যাঁ আছি আচ্ছা বাংলাদেশের পাহাড়ে আপনাদেরকে জায়গা দেওয়া হয়েছে তো হ্যাঁ হয়েছে আচ্ছা বাংলাদেশের সরকার আপনাদেরকে বাংলাদেশের নাগরিকত্ব দিয়েছে তো হ্যাঁ দিয়েছে এখন আমার প্রশ্ন হলো আপনারা উড়ে এসে জুড়ে বসে কোন অধিকারে কোন ক্ষমতা বলে পাহাড় থেকে বাঙালিদেরকে বিতাড়িত করতে চাচ্ছেন আমরা বাঙালিদের সাথে বসবাস করতে স্বচ্ছন্দ করি না বাঙালিদেরকে আমাদের সহ্য হয় না বাঙালিরা পাহাড়ি মেয়েদেরকে দেখলে বলে পাহাড়ি মাল আমরা রাস্তাঘাটে বাইরে হতে পারি না দেখলে বলে চিংচাং পং চাই না এটা কি কোনো কথা যাই হোক আমি সবকিছুই বুঝতে পারলাম যারা এসব করে তারা বেদক তাদের শাস্তি হওয়া দরকার তাই বলে আপনারা পুরো বাঙালি জাতিকে দোষ দিতে পারেন না এবং পাহাড় থেকে তাদেরকে বিতাড়িত করার অধিকার রাখেন না যাই হোক আমার নেক্সট প্রশ্ন আপনারা পাহাড় থেকে সেনা শাসন তুলে নিতে বলছেন কেন সেনা শাসন তুলে নিতে বলছি কারণ আমরা এক কেজি লবণ কিনতে গেলেও আমাদের সেনাবাহিনীর পারমিশন নিতে হয় আমাদের নিজের বাড়ি গেতে হলেও আমাদের পারমিশন নিতে হয় কেন সিএসটি চট্টগ্রাম আমাদের আমরা স্বাধীনতা চাই পাহাড় থেকে অতি শীঘ্রই সেনা শাসন তুলে নিতে হবে সেনা শাসন তুলে নিব না

এই বুঝতেছি না আমি একজন টুরিস্ট এখানে ঘুরতে আসছি নাই আমি যেখানে ঘুরতে চাই আমাকে অপহরণ করার চেষ্টা না সেনা না থাকলে ভাই এ ভাই আপনি কিন্তু বেশি ভাল পাচ্ছেন আপনি চাঁদেক যাবেন না রাঙামাটি যাবেন না তখন কিন্তু খেয়ে দেবো চুপ কর